যদি তুমি এই ভিডিওর সাথে রিলেট করতে পারো তাহলে বুঝে নিও যে তোমাকে বড় কিছু করার জন্য তৈরি করা হয়েছে আর তোমার ভিতরে এনাফ পোটেনশিয়ালও আছে। তোমার আশেপাশে একটু নজর ঘুরে দেখো, তাহলে দেখতে পারবে যে তোমার চারপাশে সব মিডিওকার মাইন্ডসেট মানুষগুলো এক্সিস্ট করে। তোমার আশেপাশের হাজারো মানুষ একদিকে, তুমি একা একদিকে। তুমি নিজেই এটা হাজারো বার রিয়েলাইজ করেছো যে তোমার কথা তাদের সাথে ম্যাচ করে না। কেন করে না তুমি সেটা জানো? কারণ তুমি হাজারে একজন আর তোমার ভাবনাটাই আপার লেভেল। তুমি এটা দেখেই থাকবে যে তোমার ভাবনা তাদের ভাবনার সাথে ম্যাচ করছে না। কেন করে না তুমি সেটা জানো? কারণ তুমি হাজারে একজন। যখন তুমি তার সাথে কথা বলবে তখন তোমার আর তার মাঝে একটা গ্যাপ দেখতে পারবে যেটা অনেক বড়। তুমি যখন তার সাথে কথা বলবে তখন সে এমনভাবে রিয়্যাক্ট করবে যেন মনে হবে বড় একটা হাতির সামনে ছোট কোনো ইঁদুর দাঁড়িয়ে আছে। হুম হা বলে জবাব তো দেবে, কিন্তু সে কিছুই বুঝতে পারবে না। সবকিছু তার মাথার উপর দিয়ে যাবে, কারণ তোমার আর তার ভাবনার মাঝে অনেক বড় গ্যাপ রয়েছে। গড কখনো কখনো তোমার কথাও হয়তো শুনে, তখন তুমি একটু একটু ইন্টেনশন পাও আর তুমি ভাবো যে এমনটা হলেও তো হতে পারতো, আর মাঝে সাঝে ওইটা হয়েও যায়। দেখো, তুমিও যদি এমন হও আর তোমার সাথেও যদি এগুলো ঘটে থাকে আর তোমার ভাবনাটাও যদি ওই রকম হয়, তাহলে হয়তো তুমি এতক্ষণে বুঝেই গেছো যে আমি কোন পার্সোনালিটিকে রিফাইন করতে চাচ্ছি। যদি তুমি কোথাও ঘুরতে যাও তাহলে তোমার কোনো স্টোরি দেওয়ার শখ নেই। যদি তুমি কিছু অ্যাচিভ করো তাহলে মানুষকে বলারও শখ নেই, ফটো তোলারও শখ নেই, কোনো সিরিয়াল বা ড্রামা দেখারও শখ নেই। তুমি শুধু নিজেকে নিয়ে থাকো, তুমি নিজের জন্য বাঁচো, তুমি নিজেকে নিয়েই ভাবো, আর তুমি শুধু নিজের জন্যই এক্সিস্ট করো। তোমার কারো ভ্যালিডেশনের কোনো প্রয়োজন নেই। কে তোমাকে নিয়ে কি ভাবে, কেউ তোমাকে পছন্দ করে কিনা, এগুলোতে তোমার কিচ্ছুই যায় আসে না, কারণ তুমি নিজের জন্য নিজেই যথেষ্ট। এখন যদি তুমি এই কথাগুলোর সাথে রিলেট করতে পারো, তারপরেও তুমি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা টাইম ওয়েস্ট করো, কোনো কাজে এফোর্টস দাও না, মেহনত করো না, তাহলে এটাও জেনে নাও যে তুমি দিন দিন তোমার সব পোটেনশিয়াল ওয়েস্ট করে ফেলছো।